শাহবাগে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অফিস কক্ষ ভাঙচুর করেছেন জুলাই গণ অভ্যুত্থানের আহতদের কয়েকজন। সন্ধ্যায় বারডেম হাসপাতাল সংলগ্ন ওই অফিস কক্ষে প্রথমে তালা লাগান আহতরা। আহতদের সঙ্গে ফাউন্ডেশনের কর্মচারীদের সঙ্গে তর্কাতর্কি শুরু হয়। পরে এক পর্যায়ে সেখানে ভাঙচুর চালান জুলাই গণ অভ্যুত্থানের আহতরা। তাদের অভিযোগ, জুলাই গণ অভ্যুত্থানের আহতদের কয়েকজনকে দ্বিতীয় ধাপে টাকা দেওয়ার কথা বলে 3 থেকে 4 বার ঘোরানো হয়েছে। এরপর আজ টাকা দেওয়ার তারিখ দেয়া হলেও তা দেয়া হয়নি। তথ্যসূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুরে আহতদের কয়েকজন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা কামাল আকবরের কাছে যান তাদের টাকা আনতে। এ সময় আজ টাকা দিতে পারবেন না বলে জানালে আহতরা ক্ষুব্ধ হয়ে অফিসে তালা লাগিয়ে দেন। পরে সেখানে আহতদের সাথে কর্মচারীরা খারাপ আচরণ করলে সেখানে ভাঙচুর করেন আহতরা।
আপনাদের গরিব বিদেশে আপনাদের লোগো সহ সেই লোক। এই সেলিম, ফোন দাও তো। হ্যাঁ, টাকা কই? আরে বকা দেয়, বকা দেয়। আমার সিও আমাদের গার্ড একটা দিয়ে এখান থেকে বের করে দেয়।
আপনি আমার কাছে বলেন।
বয়স আছে, বয়স আছে, বয়স আছে।